আমার দর্শকরা অনেকে কমেন্টস করছে, ভাই আমরা একুরেট লোডটা পাচ্ছি না, রাতের বেলা ব্যাকআপটা ঠিক মতো পাচ্ছি না, আবার কারেন্টের বিলও বেশি আসতেছে, কি জন্য এরকম হচ্ছে, কি জন্য ইনভার্টারের ক্ষেত্রে?
আসলে সেট আপ অনেকে অনেক জায়গা থেকে করেন। আসলে এই সেট আপগুলা আপনি যদি বুঝা করতে পারেন আর পর্যাপ্ত পরিমাণ সোলার যদি আপনি লাগাইতে পারেন, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা
দিনে আপনি যতটুকু সূর্যের আলো পাবেন অতটুকু কিন্তু আপনার টোটালি ফ্রি বিদ্যুৎ চালাতে পারবেন।
করছি।
আমরা কোনো অগ্রিম ছাড়া একদম বাসায় যে সেট আপ করে দিয়ে লোড টেস্ট করে দিয়ে তারপর টাকা নিয়ে আসি।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হলো ভাই, প্রবাসী ভাই যারা আছেন কমে পাইলে নেবেন না। আপনি মার্কেটে 10 জনের ভিডিও দেখবেন, 10টা দোকানে যাচাই করবেন। এই ধরনের চার্টগুলো আমরা কিন্তু সব দোকানদারই আপনাকে দিয়ে দিই।
জি জি,
আপনাকে ইনভার্টার দিছে, ওকে, ব্যাটারি কি দিতেছে, ওকে, প্যানেল কি দিতেছে, এইগুলা আপনি কত ওয়াট প্যানেল দিতেছে এগুলো কম্পেয়ার করবেন ভাই।
আচ্ছা,
ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করবেন, যেমন হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে, এগুলো ব্যবহার করবেন। কারণ এগুলো নিলে একটা সুবিধা আছে, আপনার সারা বাংলাদেশের সব জায়গাতে সার্ভিস সেন্টার আছে।
Service centre.
আপনার ঢাকা পর্যন্ত ব্যাটারি আনতে হবে না, আপনি এলাকায় বসে সার্ভিস পাবেন। আর
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি Solar Power Energy শপে। আমাদের সাথে আছে রিপন ভাই, সবাই এক নামে চিনে, ইনভার্টার জগতে, হাইব্রিড ইনভার্টার জগতে অনেক পরিচিত একটা মুখ। ভালো আছেন ভাই?
জি আছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি জানতে চাই আপনার কাছে।
শুরুতে আমাদের অ্যাড্রেস Dhaka Nawabpur Kaptan Bazar Complex, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান, 1 নম্বর ভবন।
ভাই আজকে আমার দর্শকের কিছু কোয়েশ্চেন আছিল, এই কোয়েশ্চেনগুলো আপনাকে করব।
হ্যাঁ অবশ্যই 10।
আপনি তো এই ইনভার্টার নিয়ে অনেক দিন যাবত কাজ করতেছেন।
জি জি,
আচ্ছা, এর মধ্যে আমার দর্শকরা অনেকে কমেন্টস করছে, ভাই আমরা একুরেট লোডটা পাচ্ছি না, রাতের বেলা ব্যাকআপটা ঠিক মতো পাচ্ছি না, আবার কারেন্টের বিলও বেশি আসতেছে, কি জন্য এরকম হচ্ছে, কি জন্য ইনভার্টারের ক্ষেত্রে?
আসলে সেট আপ অনেকে অনেক জায়গা থেকে করেন। আসলে এই সেট আপগুলা আপনি যদি বুঝা করতে পারেন আর পর্যাপ্ত পরিমাণ সোলার যদি আপনি লাগাইতে পারেন, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা,
দিনে আপনি যতটুকু সূর্যের আলো পাবেন অতটুকু কিন্তু আপনার টোটালি ফ্রি বিদ্যুৎ চালাতে পারবেন। এবং রাত্রের জন্য ব্যাটারিটাও কিন্তু চার্জিংয়ের একটা ব্যাপার আছে। অনেকে সোলার কম লাগায়, এই জন্য দেখা গেল রাত্রে সোলার থেকে আপনার যে এনার্জিটা আসে, এটা আপনার দিনে ফ্যান লাইট চলেই কিন্তু এনার্জিটা শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে।
রাত্রে ব্যাটারি চার্জিংয়ের জন্য কিন্তু তখন কারেন্ট ইউজ করা হয়, এই কারণে বিদ্যুৎ বিলটা বেশি আসে। আপনারা যারাই সেট আপ করবেন, 50,000 টাকার হোক, 1 লাখ টাকার হোক, 2 লাখ টাকার হোক, যত বড় সেট আপই করেন আর যার কাছ থেকে করেন না কেন, আপনারা চেষ্টা করবেন পর্যাপ্ত সোলার প্যানেল নেওয়ার জন্য। এবং রাত্রের ব্যাকআপ হিসাব করে আপনি 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা যাই নেন না কেন ব্যাকআপটা, যে কারেন্ট চলে গেলে আমি রাত্রে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ চাই, বা 2 ঘন্টা ব্যাকআপ চাই, বা 1 ঘন্টা ব্যাকআপ চাই, আপনি যার কাছ থেকে নেবেন ওর কাছ থেকে ক্যালকুলেশন করে নেবেন যে ভাই আমাকে এত এম্পের, কত এম্পের ব্যাটারি দিলে আমার এই ব্যাকআপটা পর্যাপ্ত পরিমাণ আমি পাবো।
আচ্ছা, আমাকে অনেকে কোয়েশ্চেন করছে, ভাই আমি যদি 3 কিলো একটা হাইব্রিড ইনভার্টার নিলাম, এটার সাথে আমার প্যানেল কতটুকু প্রয়োজন, ব্যাটারি কতটুকু প্রয়োজন?
জি জি ভাই, প্রশ্নটা এমন যে আপনি 3 কিলো হাইব্রিড সেট আপ নিছেন, ওইটা কোনো ম্যাটার না।
জি আচ্ছা,
ম্যাটারটা হলো আপনি কি চালাচ্ছেন। ধরেন আপনি 3 কিলো একটা সেট আপে 5টা সিলিং ফ্যান, 2টা ফ্রিজ, 10টা লাইট, একটা মোটর চালান।
জি
তা আপনি অ্যাভারেজ লোডটা, মোটর যেহেতু অপশনাল লোড, মোটর সারাদিন চলে না, কম চলে, তো অপশনাল লোডগুলো বাদ দিলে তাহলে আপনার 1000 ওয়াট লোড আপনার খুব ভালোভাবে চলে। তা আপনাকে হিসাব করতে হবে সোলার থেকে যাতে আমার পর্যাপ্ত পরিমাণ 1000 ওয়াট লোড প্রথমত আসে সারাদিন, যাতে আমি বিনা বিদ্যুতে লাইট ফ্যানগুলো চালাতে পারি। এরপর আপনি দুইটা ব্যাটারি যেহেতু রাখছেন ওই জায়গায়, ব্যাটারি চার্জিংয়ের জন্য প্যানেলটা কাউন্ট করতে হবে। আপনার লোড এবং ব্যাটারি যোগ করার পর যেটা আসবে ওর সাথে দ্বিগুণ প্যানেল দিয়ে দেবেন, কারণ ওয়েদার কিন্তু সবসময় একরকম থাকে না, কম থাকে বেশি থাকে।
জি জি
আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি মিনিমাম 2500 ওয়াট সোলার যদি আমি দিতে পারি, তাহলে আমাকে সোলার থেকে আমি 2000 ওয়াট মতো লোড পাবো। তো 2000 ওয়াট লোডে আপনার কিন্তু 1000-1200 ওয়াট লোডটা সরাসরি ডাইরেক্টলি সোলার থেকে চললো। দুইটা যে ব্যাটারি আপনি দিলেন, এই দুইটা ব্যাটারি কিন্তু রাত্রের জন্য পর্যাপ্ত চার্জ হয়ে রইল। তো এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন। অনেকে ধরেন আপনার 3 কিলো একটা সেট আপ 1 লাখ টাকা নিচে নিয়ে নেয়।
আচ্ছা জি।
এটা আমাদের দোকানদাররা যেভাবে অনেক সময় আমরা আমাদের দোষ থাকে, অনেক সময় কাস্টমারেরও দোষ থাকে।
কাস্টমার একটা জিনিস দেখলাম যে কমে পাইলে মানে ঝাঁপায়া পড়ে, যে কমে পাইছি এটাই নিয়ে নিই, এটাই নিয়ে নিই, এরকম করে কিন্তু।
ঝাঁপায় এইটাই সমস্যা। আমার কথা হলো আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করতে পারছেন আর 20,000 টাকা ইনভেস্ট করেন, জিনিসটা যাতে মজবুত হয়, 10-15 বছর যাতে আপনি সরাসরি ইউজ করতে পারেন।
রাইট।
আপনি প্যানেল যখন কম নেবেন, 3 কিলো সেট আপে একদম মিনিমাম 2200 ওয়াট প্যানেল দিতে হয়।
আচ্ছা
এখন আপনি যদি দেন 1200 ওয়াট 1400 ওয়াট, আপনার তো লোডই চলবে না, ব্যাটারি চার্জ কোথা থেকে হবে?
আচ্ছা, অনেকেই ভাবতে পারে ভাই আপনার কাছে দামটা বেশি, অন্য জায়গায় কমে পাইতেছি, কিন্তু এখানেই তো ব্যাপারটা আছে।
এইটাই হয় মূল কাহিনী। হ্যাঁ, আপনি যখন ইনভার্টারটা অনেকে সেমি থাকে, যে 2 কিলো, আমিও 2 কিলো দিতেছি, আরেক দোকানদার 2 কিলো দিতেছে, তৃতীয় পার্সনও 2 কিলো দিতেছে। আপনি খেয়াল করবেন ব্যাটারি কয়টা দিতেছে এবং প্যানেল কতগুলা দিতেছে, এইটা খেয়াল করবেন।
জি। আচ্ছা ঠিক। ভাই মার্কেটে তো অনেক হাইব্রিড ইনভার্টার আছে, আপনারা মূলত কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন এবং কোয়ালিটি কেমন হবে?
জি জি ভাই, এই জায়গায় আপনি যদি এই প্রশ্নটা যেহেতু করছেন, আমি সহজ উত্তরটা দিই। হাইব্রিড আমাদের নবাবপুর, মিরপুর বা পুরো বাংলাদেশে প্রায় মিনিমাম 30 থেকে 40টা কোম্পানি আছে।
জি জি জি।
তা আমরা আমাদের কাপ্তান বাজার নবাবপুরে যারা ইম্পোর্টার আছে, সব ইম্পোর্টার মাল বেচে এমন না। আমরা প্রথমত দেখি ওর মালের কোয়ালিটি কি, আর দ্বিতীয়ত সবচেয়ে বড় জিনিসটা হলো আপনার সার্ভিসটা কি।
আচ্ছা, সার্ভিসটা।
আপনার বেচার পরে আপনার একটা মাল সমস্যা হইতেই পারে, ওই মালটা ও কতদিন আমাকে সার্ভিস দিতে পারবে, আসলেই কি ওর সার্ভিস সেন্টার আছে কিনা, এই জিনিসগুলো আপনার মাথায় রেখে, এই জিনিসগুলো মাথায় রেখে আমরা ইনভার্টারগুলো কিনি।
জি
যেমন আপনার সাকো, আমরা এক আপনি যদি নিয়ে আসেন ভাই, একদিনের ভিতর সার্ভিস দিতে পারি।
তাছাড়া এসএমজি আছে, ডাইরেক্ট চেঞ্জ ভাই, এটা একদম change, replacement guarantee, replacement guarantee.
চেঞ্জ মানে replacement হবে। আচ্ছা।
Sunmoon আছে, পাওমার আছে, এটা কিন্তু নতুন, এটা আসলে মার্কেটে হিউজ একটা হেভি লোডের একটা জিনিস।
জি। আচ্ছা।
ডিজেডিসি আছে,
ডিজেডিসি এটা তো প্রতিষ্ঠিত ব্র্যান্ড একদম।
প্রতিষ্ঠিত ব্র্যান্ড। সানমুন আছে, তারপরে আপনার সোলারন আছে।
জি। আচ্ছা,
এই যে আমি কিছু নাম বললাম, এগুলো কিন্তু মার্কেটে সবাই বিক্রি করে, কারণ সবার কাছেই পাবেন, কারণ এইগুলার সার্ভিস সেন্টার আছে, সার্ভিসটা ভালো, মালের কোয়ালিটিও ভালো।
মানে কমন সবার মাথায় মাথায় আছে জিনিসটা। জি। আচ্ছা
আপনি ইউটিউবে সার্চ দিবেন, আপনি একটা প্রোডাক্ট কিনবেন, ইউটিউবে সার্চ দিবেন, যেই প্রোডাক্টটার রিভিউ ভালো, 10 জন ভালো বলো, ওইটাই আপনি নেবেন।
আচ্ছা, ঠিক আছে। আপনি তো দীর্ঘদিন যাবৎ কাজ করতেছেন এন্ড আপনার এইসবের বিষয়ে একটা ভালো এক্সপেরিয়েন্স আছে।
জি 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 জি
এন্ড কাস্টমার ফিডব্যাক কেমন পাচ্ছেন এন্ড কোয়ালিটি সম্পর্কে ওনারা কেমন বলতেছে?
হ্যাঁ, কাস্টমারের ফিডব্যাক আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাদের প্রবাসী ভাই যারা আছে, এই হাইব্রিড সেট আপগুলো তারা বেশি ব্যবহার করে।
জি জি
তাছাড়া আমাদের দেশে যারা আছে তারাও অনেক ব্যবহার করে। তো ফিডব্যাকের ব্যাপারটা যদি একটু বলি, আসলে একটা প্রোডাক্ট লাগাইলে হবে না, আপনি একটা সেট আপ করছেন, প্রোডাক্টের কিছু গুণগত মান থাকে, আপনি ব্যাটারি কি দিতেছেন, ইনভার্টার কি দিতেছেন, এর সাথে আপনি আপনার প্যানেলটা কি দিতেছেন, এগুলো খেয়াল করে নেবেন।
জি।
অনেক সময় আমি 15 টাকা ওয়াটও সোলার প্যানেল আছে আমাদের 24 ভোল্টের, আবার 21 টাকা ওয়াট প্যানেল আছে, আবার 18 টাকাও আছে।
অনেক কিছু ম্যাটার করে। আচ্ছা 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 আচ্ছা
এটা একান্ত কাস্টমারের উপর নির্ভর করে যে কাস্টমার কোনটা চায়, তার ব্যালেন্স কতটুকু কুলায়। তা আমি বলবো আপনি নর্মালটা বেশি না নিয়ে ভালোটা কম নেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আরেকটা কথা বলি, একটা সেট আপ করতে কমপ্লিট একটা সেট আপ করার জন্য সোলার প্যানেল, ব্যাটারি, ইনভার্টার, এই তিনটা মেন জিনিস।
জি। আচ্ছা।
এই তিনটা তো আপনার মাস্ট বি ভালো ব্র্যান্ডের নিতে হবে, অবশ্যই ভালো ব্র্যান্ডের।
জি জি।
টিয়ার 1 লিস্টের প্যানেল নেবেন, মনে যেমন লনজি, জে, জিঙ্কো, অ্যাস্ট্রো এনার্জি, টেকওয়েজ, যেগুলো সেটা অনুমোদিত, সরকার অনুমোদিত যেগুলো, এগুলো আপনি ব্যবহার করবেন।
আচ্ছা।
ব্যাটারির ক্ষেত্রে যদি একটু বলি আমি, ব্র্যান্ডের ব্যাটারি ব্যবহার করবেন, যেমন হ্যামকো আছে, ভলভো আছে, রহিম আফরোজ আছে, এগুলো ব্যবহার করবেন। কারণ এগুলো নিলে একটা সুবিধা আছে আপনার, সারা বাংলাদেশের সব জায়গাতে সার্ভিস সেন্টার আছে, আপনার ঢাকা পর্যন্ত ব্যাটারি আনতে হবে না, আপনি এলাকায় বসে সার্ভিস পাবেন।
Service centre. আচ্ছা।
আর সেটিংয়ের জন্য যেটা আরেকটা কথা বলি, আপনি ব্র্যান্ডের ব্যাটারি, প্যানেল, ইনভার্টার সব দিচ্ছেন ভাই, অনেক সময় এলাকার ইলেকট্রিশিয়ান আপনি করেন না, ভালো মাল থাকা সত্ত্বেও সেটিংটা যদি ভুল হয় আপনি এটা কিন্তু কাজ করবে না।
জি জি। আচ্ছা।
দ্বিতীয় কথা হলো কিছু প্রোটেকশন আছে ভাই, আমাদের কাছ থেকে আপনি কেন মালটা নেবেন, কেন নেবেন, সেফটির একটা ব্যাপার আছে।
জি জি। সেফটির একটা বিষয় আছে।
যেমন সেফটির বলতে আপনাকে এই জায়গায় সার্কিট ব্রেকার ইউজ করতে হবে প্রোটেকশনের জন্য, DC circuit breaker, AC circuit breaker.
জি জি জি। আচ্ছা।
যেমন আপনার এই জায়গায় একটু দেখেন, আরেকটা জিনিস আমি কমন করে দিছি এখন আমাদের প্যাকেজগুলোতে, একটা চেঞ্জ ওভার ইউজ করবেন।
জি। আচ্ছা।
চেঞ্জ ওভারটা কেন ইউজ করবেন? চেঞ্জ ওভারটা ইউজ করার উদ্দেশ্য হলো আপনার এই ডিসি যে ইনভার্টারটা, এটা নষ্ট হইতেই পারে। যখন এটা নষ্ট হবে, অনেকে আমাদের প্রশ্ন করে, ভাই আমার তো ইনভার্টারটা নষ্ট হয়ে গেছে, এখন 4-5 দিন সময় লাগবে এটা ঠিক করতে, আপনি তো ঠিক করে দিবেন, এই 4-5 দিন কিভাবে চলবো? আমরা অবশ্যই ওর ভিতরে একটা চেঞ্জ ওভার রাখতেছি।
আচ্ছা, এটা কাজটা কি মূলত?
চেঞ্জ ওভারের কাজটা কি? ধরেন আপনার ইনভার্টার যতক্ষণ সেট আপটা ভালোভাবে চলবে ততক্ষণ ইনভার্টার দিয়ে চলবে। ইনভার্টারটা যদি নষ্ট হয়ে যায়, আপনি চেঞ্জ ওভার দিয়ে আপনি আবার ইলেকট্রিক লাইনে আগে যেভাবে ইউজ করতেন সেমভাবে ইউজ করতে পারবেন।
জি।
মানে আপনি এই ইনভার্টারটা 2 দিন 5 দিন 10 দিন সার্ভিসের জন্য যতদিনই লাগুক, আপনি আগের মতো কারেন্টের যেভাবে ব্যবহার করতেন এই ব্যবহারটা করতে পারবেন চেঞ্জ ওভার দিয়ে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে কি দিবেন আপনি? এরপরে দিবেন আপনি একটা এসপিডি দিবেন, যেটা আপনার বজ্র প্রোটেক্টেড বা আপনার অনেক শিলাবৃষ্টি না, আপনার বজ্র প্রোটেক্টেড, যেটা আমরা বলি অনেক সময় শর্ট সার্কিট হওয়া বা যখন বজ্র হয় তখন কিন্তু ওর ভোল্টেজটা কিন্তু অনেক হাই হয়ে যায়।
এসপিডি। আচ্ছা, শিলাবৃষ্টি পড়ে। আচ্ছা, জি জি। শর্ট সার্কিটও হইতে পারে, হ্যাঁ। জি জি। আচ্ছা।
এই বজ্র প্রোটেক্টের জন্য একটা এসপিডি ব্যবহার করবেন আপনি, একটা ফিউজ ব্যবহার করবেন যাতে আপনার ইনভার্টার কোনো সমস্যা না হয়, কোথাও শর্ট সার্কিট হোক বা ওভার ভোল্টেজ হোক, যাতে অটোমেটিক প্রোটেকশন থাকে।
আচ্ছা। জি। আচ্ছা,
কেবলটার কথা বলি, অনেকে কারেন্টের কেবল দিয়ে কাজ করেন, অবশ্যই হাইব্রিড সেটআপের জন্য আপনি কারেন্টের কেবল ইউজ করবেন না।
ঠিক আছে।
সোলারের জন্য ফ্লেক্সিবল কেবল আছে, ভালো মানের তামার কেবল ব্যবহার করবেন আপনি। 6RM, আপনার লোডটা যদি বেশি হয় 3 কিলোর উপরে 6RM 10RM কেবল ব্যবহার করবেন, 2 কিলোর নিচে হইলে 4.5RM কেবল ব্যবহার করবেন।
জি জি। আচ্ছা, মানে নিয়ম আছে, ব্যবহার করার ক্ষেত্রেও একটা নিয়ম আছে।
আপনার অবশ্যই নিয়ম আছে।
এই জিনিসটা কিন্তু কেউ বলে না আসলে।
আসলে সেট আপ তো ভাই, সেট আপ তো সবাই করে, সেট আপ তো সবাই, হ্যাঁ, সে ভাই একটা জিনিস সেল তো অনেকে করবে, আমার দোকান হোক আরেক দোকান হোক আরেক ভাই হোক, সেল তো সবাই করবে।
জি জি। মানে সেল করতে পারলেই শেষ, মনে করে সেল করতে পারছি শেষ, এরকম। জি। সবাই করবে।
একটা প্রপার সেট আপ এটা কিন্তু সবাই করতে পারে না।
রাইট। জি জি।
তো এই প্রপার সেট আপ করে আমি যে বলে দিলাম, আপনি এলাকা থেকে নেন, অন্য দোকানদারের কাছ থেকে নেন, কিন্তু বুঝে নেন যে ভাই আমার এই জিনিসগুলো দিতে হবে।
আচ্ছা।
আপনি একটা সেট আপ যদি 3 কিলো একটা সেট আপ যদি আপনাকে 1,30,000 টাকা খরচ হয়, আপনি কি আর 3,000 4,000 টাকা খরচ করতে পারবেন না সেফটির জন্য?
অবশ্যই। জি।
তাহলে কেন করবেন না?
মানে কষ্টের টাকায় করতেছেন, ভালো জিনিসটাই করেন।
হ্যাঁ, আমি 30,000 40,000 50,000 1 লাখ টাকা খরচ করব, 2-3 হাজার টাকার জন্য আমার এটা আনসেফটি হয়ে গেল। তো এই ব্যাপারগুলো কেউ বলবেন আপনাকে?
আচ্ছা। আর আরেকটা বিষয় হচ্ছে, প্রবাসী ভাইয়েরা অনেকেই কিন্তু এই ধরনের প্যাকেজ নিচ্ছে। তারা কিন্তু দেশের বাইরে থাকে, এত কিছু বুঝেও না। তারা হচ্ছে এক জায়গা থেকে পেলো, কমে পাইছে, নিয়ে নিতেছে, নেয়ার পরে ভুগতেছে। মানে এই ভোগান্তিটার আর শেষ নাই।
আপনি যখনই নেবেন, প্রবাসী ভাইদের জন্য তো আমি বিশেষ কিছু বলি প্রতি ভিডিওতেই, কারণ ভাইরা সবচেয়ে বেশি কষ্টে থাকে, সবচেয়ে বেশি ধোকা খায়।
জি।
আমরা কিন্তু এই জন্য কি করছি, আমরা কোনো অগ্রিম ছাড়া একদম বাসায় যে সেট আপ করে দিয়ে লোড টেস্ট করে দিয়ে তারপর টাকা নিয়ে আসি।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হলো ভাই, প্রবাসী ভাই যারা আছেন কমে পাইলে নেবেন না। আপনি মার্কেটে 10 জনের ভিডিও দেখবেন, 10টা দোকানে যাচাই করবেন। এই ধরনের চার্টগুলো আমরা কিন্তু সব দোকানদারই আপনাকে দিয়ে দিই।
জি জি।
আপনাকে ইনভার্টার দিছে, ওকে, ব্যাটারি কি দিতেছে, ওকে, প্যানেল কি দিতেছে, এইগুলা আপনি কত ওয়াট প্যানেল দিতেছে, এগুলো কম্পেয়ার করবেন ভাই।
আচ্ছা। আচ্ছা।
একজনে আমার এই যে 2 কিলো যে 2500 বিএস সেট আপ যেটা 1,20,000 টাকা, এটা অনেকে দিয়ে দিল আপনাকে 90,000 টাকায়।
1,20,000,
আপনি চিন্তা করতেছেন 30,000 টাকা কম, আসলে কি দিতেছে এটা আপনাকে বুঝবেন।
30,000 টাকা কম। জি।
আমি যেমন এর ভিতরে লিথিয়াম ব্যাটারি দিতেছি, অনেকে পানি ব্যাটারি দিবে।
আচ্ছা।
এটার ভিতরে আমি ইনভার্টার যেমন এই সোলারন স্মার্ট, তারপর আপনার এই যে ইনভার্টারগুলো দিতেছে সব ব্র্যান্ডের ইনভার্টার।
আচ্ছা।
প্যানেল দিতেছে কি লঞ্জি সোলার প্যানেল, যেমন 350-এ 6টা, অনেক আপনাকে দিবে 3টা বা 4টা, তাহলে রেট তো ওই জায়গায় কমবে।
লঞ্চ। আচ্ছা।
কিন্তু আপনি যখনই প্যানেল ব্যাটারি কম নেবেন বা ব্র্যান্ডবিহীন নেবেন, রেট কমবে, কিন্তু আপনি পরবর্তীতে বিপদে পড়ে যাবেন ভাই।
কমবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অবশ্যই আপনার কষ্টের টাকায় জিনিস কিনবেন, দেখে শুনে বুঝে ভালো জিনিসটা কিনবেন।
জি জি জি
আর সেট আপেরও একটা বিষয় আছে, কারা সেট আপ করতেছে, কিভাবে সেট আপ করতেছে, কেমন সুন্দরভাবে সেট আপ করতেছে, এসব বিষয়গুলা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে।
জি জি। আসলে আপনার ওই যে প্রথমেই যেটা বলছি, আপনি 1 লাখ টাকা দিয়ে আপনি সোলার সেট আপ কিনছেন, একজন দক্ষ টেকনিশিয়ান আপনাকে সেট আপের জন্য কাজে লাগান নাই, আপনার পুরো সেট আপটাই বাতিল।
জি। বাতিল হয়ে যাবে।
হ্যাঁ, দোষ দিবেন কি ইনভার্টার খারাপ, দোষ দিবেন কি প্যানেল খারাপ, কিন্তু আসলে যে সেট আপটা ভালো না এটা বুঝবেন না।
জি জি। জি
এরপর কেবলটা ব্যবহার করবেন কি নর্মাল কারেন্টের যেগুলো আমরা বাসাবাড়ি ওয়ারিং করে ওইগুলো দিয়ে কিন্তু হবে না ভাই, আপনাকে অবশ্যই সোলারে ফ্লেক্সিবল কেবল নিতে হবে।
জি। জি।
আরেকটা ম্যাটার হলো আপনার প্রোটেকশন ডিভাইসগুলো নিতে হবে। হ্যাঁ, এই যে বিভিন্ন বিষয়গুলো আসলে এইগুলো আপনারা খেয়াল রাখবেন ভাই।
Protection device, right.
আজকের ভিডিওটা কিন্তু আমি কোনো বিক্রির উদ্দেশ্যে কোনো আপনাকে অ্যাডভার্টাইজ করতেছি না, আপনাকে বুঝাচ্ছি ভাই।
জাস্ট আলোচনা, একটা আলোচনা। জি জি, বোঝানো।
আপনি বোঝেন, ভিডিওটা পুরোটা দেখেন, আপনি অন্য কারো কাছ থেকে নিলে ঠকবেন না, আপনি জিনিসটা বুঝে দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেকেই সেট আপ করবে, কাদের জন্য এই প্রোডাক্টটা, ইনভার্টারটা সবচেয়ে বেস্ট হবে?
আসলে এই ইনভার্টারটা যারা ঝামেলা চায় না, যেমন সোলারের এই যে আমাদের ফ্যান, সোলারের লাইট, এগুলো যদি আমরা সেট আপ করি আলাদাভাবে কিন্তু এভাবে তার টেনে কিন্তু আমাকে সেট আপ করতে হয়, এলোমেলো হয়ে থাক, ঘরের সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
জি। রাইট, এলোমেলো হয়ে থাকবে, দেখতেও খারাপ লাগবে, আপনার সৌন্দর্য নষ্ট হবে।
তো যাদের বিল্ডিং ঘর আছে, যাদের একটু বাজেট ভালো আছে, তারাই এগুলা নেয়। আর চিন্তা করে যে ভাই, অনেকে চিন্তা করে ছোট ছোট ফ্যানের বাতাস কত, হ্যাঁ এটা অনেক হাস্যকর একটা ব্যাপার, বলে ভাই এই ফ্যানের কি এমন বাতাস দিবে, আমি আগের কারেন্টের ফ্যান চালাবো।
আচ্ছা।
তো আপনার সেট আপ আপনি করেন, সমস্যা নাই, তবে যারা একটু বুদ্ধিমান বা যারা আপনার এই সোলারে আলাদা ঝামেলা চায় না, তারাই কিন্তু এই হাইব্রিড সেট আপগুলো করে থাকে।
আচ্ছা।
হ্যাঁ, আর প্রবাসী ভাইরা বেশি করে, আমাদের প্রবাসী ভাইরা অনেক বেশি করে, কারণ প্রবাসী ভাইদের ম্যাক্সিমাম বাড়িগুলো অনেক সুন্দর, ডুপ্লেক্স বাড়ি করে বা সুন্দর একটা বাড়ি করে।
জি জি। সুন্দর হয় প্রবাস থেকে।
জি জি জি, চায় না যে আমার বাসায় আবার আলাদা ওয়ারিং করে আমি সৌন্দর্যটা নষ্ট করি, আবার চিন্তা করে যে আমি আগের ফ্যান লাইট যেগুলো আছে এগুলাই চালাই। হ্যাঁ, এই বিভিন্ন কারণে আপনার হাইব্রিড সেট আপগুলো অনেকে করে থাকে। আর এটা সুবিধা আছে তো ভাই, আপনি দিনে যে আপনি চালাচ্ছেন টোটালটাই আপনার সূর্যের আলো থেকে যে এনার্জিটা উৎপাদন হয় টোটালটা ফ্রি বিদ্যুতে চালাচ্ছেন, বিদ্যুৎ খরচ লাগতেছে না।
জি। মানে আপনার বিদ্যুৎ খরচটাও লাগতেছে না।
একটা আইপিএস লাগাবেন, কারেন্ট থাকলে চার্জ হবে, কারেন্ট না থাকলে চার্জ হবে না।
জি।
আর সোলারটা
আর বিশেষ করে কিন্তু গ্রিন এনার্জি, যেটা হচ্ছে পরিবেশ বান্ধব।
জি জি জি, রিনিউয়েবল এনার্জি আমরা যেটা বলি আর কি।
জি
আর সরকার এখন আমাদের দেশে বিদ্যুতের অবস্থা ভালো না, গ্রামে একদিন বৃষ্টি হলে 4 দিন কারেন্ট থাকে না।
প্রচুর লোডশেডিং, প্রচুর লোডশেডিং।
হ্যাঁ, আপনি আইপিএস লাগাইছেন, কারেন্ট না থাকলে তো চার্জই হবে না।
আর
সোলারটা লাগাইছেন আলহামদুলিল্লাহ, রোদ থাকলে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণ রাত দিন 24 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
24 ঘন্টা চলবে। আচ্ছা আচ্ছা।
তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং ইমো WhatsApp থাকবে।
জি জি।
আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে রাখবেন ভাই।
আচ্ছা।
আপনার একটা শেয়ারে আরেক ভাই অনেক উপকৃত হবে, সে জানতে পারবে বিষয়গুলা।
রাইট। জি জি অবশ্যই। আর আপনার টাইমলাইনে শেয়ার করে রাখলে কি আপনার আশেপাশের আত্মীয় স্বজন থেকে সবাই উপকৃত হবে, এন্ড যারা হচ্ছে এই ধরনের সেট আপ করতে চাচ্ছে তারা অবশ্যই জানতে পারবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, যারা একান্তই আসতে চাচ্ছে আপনার শপে কিভাবে আসতে পারবে?
ভাই, আমাদের শপে আসার একদম সহজ লোকেশন। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমত গুলিস্তান আসবেন, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই একদম দ্বিতীয় তলা একটা মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 255 নম্বর দোকান, 1 নম্বর ভবন। ভবন দুইটা হয়, 2 নম্বর 1 নম্বর। আপনি 1 নম্বর ভবনের দ্বিতীয় তলায় আসবেন।